বালি নিয়ে এটা তো প্রশাসন দেখবে,
না না,
বালি নিয়ে প্রশাসন কোথায় থেকে দেখবে?
প্রশাসন
আপনারা সবাই মানে ই করে দিচ্ছেন কি যদি এক মাসের মধ্যে যদি ঘর বাড়ি না করে তো সেকেন্ড ট্রিপে যে টাকা আছে সেটা পাবেন।
সেটা আমরা কোথায়, আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট তো করছে,
এইখানে আপনারা বালু বন্ধ করে রাখছেন, তারপরে আবার বলতেছেন কি ঘর বাড়ি বানাও। বাংলার আবাস যোজনা যে আপনারা দিচ্ছেন, বাংলার আবাস বাংলার আবাস যোজনা যেটা পাচ্ছে তো সেটা আপনারা ডাইরেক্ট তুলে দেন।
সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা অর্ডার দিচ্ছে সেটাই তো আমরা করছি। আমরা তো বলছি, আমরা তো বন্ধ করছি না সেটা।
হ্যাঁ,
যে টাকা পকেটে যাচ্ছে, কোনো না কোনো তো এখানে যে কর্মী আছে, যে কার্যকর্তা আছে, তারা খাচ্ছে। এখানে তো আমরা দেখতে পারতেছি বেলচা দিয়ে আগে কাজ হইতো, গরিব মানুষ কিছু খাইতো। এখন জেসিবি আনে, ডাম্পার আনে, এখান থেকে বালু পাচার হচ্ছে। এইখানকার মানুষ যেটা আগে পাইতো পাঁচশো টাকা দিয়ে, ছশো টাকা দিয়ে বালু, সে পাচ্ছে এখন পনেরোশো টাকা, দুই হাজার টাকা ট্রেকটার। রাত্রেই এত ডাম্পার যাচ্ছে, কোথায় যাচ্ছে? আপনার এলাকা আছে, আপনি আছেন এইখানকার প্রধান, আপনি প্রশাসনকে জানাবেন।
হ্যাঁ সেটাই তো, আপনারাও জানাবেন,
ড্যাম্পিং কি করে? ড্যাম্পিং করে,
ড্যাম্পিং হচ্ছে,
আমরাও জানাবো।
ড্যাম্পিং হয়েছে নাকি না?
আমরা তো জানাচ্ছি, আমরা
ড্যাম্পিং হয়েছে
হ্যাঁ আমরাও তো জানাচ্ছি।
জানাচ্ছি, কিন্তু এই সরকারের যে হাত হাত আছে উপরে, সেই রকম কাজ করতেছে।
বালু আনने से ড্যাম্পিং হয়েছে।
একটু দেখেন, কারণ কি জলের স্তর আছে অনেক নিচে চলে যাচ্ছে। এই কিছুদিন আগে, দশ দিন আগে বৃষ্টি ছিল না, জল মানে খাওয়ার মতন ছিল না মানুষের বাড়িতে, এইরকম সমস্যা চলতেছে। একটু এইটা দেখেন,
जेब बड़ा बड़ा उसमें भेज देता है।
যেটা বললেন, আমরা কিন্তু যারা স্থানীয় আছে, খেটে খাচ্ছে ওখানে নদীর উপর নির্ভর করে, তাদের বিরুদ্ধে না কিন্তু আমরা আমরা যেটা বলছি, ডাম্পার এবং অবৈধ জেসিবি দিয়ে যে খনন হচ্ছে, আজকে নদীর অবস্থা সবাই দেখতেছে কি অবস্থায় আছে। কিছুদিন পর দেখবেন যে পাশের গ্রামকেও উঠায় নিয়ে চলে গেছে, যা যেভাবে মাফিয়ারা কাজ করছে নদীতে, তো তার বিরুদ্ধে আপনাকে অ্যাকশন নিতে হবে। হুম। দ্বিতীয়ত যেটা বাঙালি স্বাস্থ্যকেন্দ্র, এটাকে কিভাবে দেখছেন? এটা তো প্রতিশ্রুতি মিডিয়াতে পাবলিশ সব কিছু হয়েছে, এখনো পর্যন্ত সেই বাস্তবায়ন হচ্ছে না।
এটাও তো স্যাংশন হয়ে আছে, দেখছি এটা আমরা উপরে আলোচনা করে
কতদিন হয়ে গেল? মোটামুটি দু বছরের উপরে হয়ে গেল যেটা প্রতিশ্রুতি দেওয়া হলো।
অ্যাম্বুলেন্স দেওয়া হলো, দুটা নার্স থাকবে, ডক্টর থাকবে, যেখানে সভাধিপতি এবং মহাকুমা আমাদের যিনি আছে উনি এসে উদ্ঘাটন করলেন যে আমরা এটা চালু করছি। ইলেকশনের আগে চালু করছিল, চালুও হলো, বাট যেই ইলেকশন শেষ হলো আপনারা সরকারে আসলেন, প্রধান অফিস দখল করলেন, প্রধান আপনাদের হলো, তারপর থেকে কিন্তু পরিষেবা পুরোপুরি বন্ধ হয়ে গেল।
কিন্তু আমরা আসার পরেই কিন্তু এটা হয়েছিল।
না, ওটা আপনারা চালু করেছেন, তারপরে আবার
হ্যাঁ আমরা আসার পরেই
হ্যাঁ, বন্ধ,
আসার পরে তারপরে আবার ওটা বন্ধ হয়ে গেছে।
না, আমরা আসার পরে, তুমিও তো ছিলা
মানে।
হ্যাঁ, ওটা
সেখানে।
দু হাজার চব্বিশ ইলেকশন, দু
হ্যাঁ
বন্ধ হয়ে গেছে।
হাজার চব্বিশ ইলেকশনের আগে আসবে।
এখন বন্ধ।